এটা আমার বাবা, বাবাটা কত কাজ করে, ডিম আলু সিদ্ধ দিছে। আমার সাথে কত ভালো একটা সম্পর্ক, তাই না? আমার প্রিয় বান্ধবী ছাদে গেছি, আর আজকে আমরা ছাদে বইয়া একটু ভালো আয়োজন করতে আছি। ফুচকা চটপটি খাবো সবাই মিলে, সবাইকে বাচ্চাদের একটু সময় দিব, ভালো মুহূর্ত। সেই সময় দেওয়ার জন্য আমরা সবাই এই আয়োজনটা করছি শুক্রবার। সব সময় তো একা একা থাকি, বাচ্চাদের সময় দিতে পারি না। আর এই বাচ্চাগুলো কত আনন্দ হয়েছে, তাই না? দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার বোন ভালো আছে। আজকে আমার বান্ধবী, প্রিয় বান্ধবীর ছাদে গেছি, যাইয়া আমার ফুচকা বানানোর জন্য আমরা খুব আয়োজন করতে আছি, দেখেন। আর আমার এই দুষ্টু মিষ্টু সোনা পাখি দেখেন আমার সাথে কত দুষ্টু মিষ্টি করতে আছে, আমার বাবাটাও করতে আছে। তাই আমরা খুবই আনন্দ ছিলাম। 1 ঘন্টার মধ্যেই বৃষ্টি, অন্ধকার হইয়া বৃষ্টি আসলো, আমাদের আর ছাদে থাকা হইল না। দুঃখের বিষয়, আর কি করব কন, সব কিছু নিয়ে ছাদে মাটির চুলা আছে। আর আমার এই বান্ধবীর ছাদে কিন্তু অনেক ফল ফলাদি হয়, সব রকমের ফল পাওয়া যাবে, সব কিছু হয় আলহামদুলিল্লাহ। আর ওনার শ্বশুর এইটি লাগাইতো, হাঁস হইতে, দেশি মুরগি হইতে, রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস, কবুতর, সব কিছুই আলহামদুলিল্লাহ। ওই বিষয় আঙ্কেলটা মারা গেছে কিছুদিন আগে, আঙ্কেলটা মারা গেছে। আর আঙ্কেলটা মারা যাওয়াতে আমরা খুব কষ্ট পেয়েছি। আঙ্কেলের হাতে সব কিছু হইতো, আঙ্কেল সব কিছু ছাদ বাগানে করতো। আর সেই ছাদ বাগানে তার স্মৃতিগুলান পড়ে রয়েছে, আর সে নাই। যাই হোক, আমরা একটু এই বাচ্চাদের সময় দেওয়ার জন্য গেছিলাম, আর হইল না। আর সব সময় বাচ্চাদের যদি একটু সময় দেওয়া যায়, দেখেন বাচ্চারা কি পরিমাণে খুশি হয়েছে। আর আমার এই প্রিয় বান্ধবী, আমি তাকে অনেক ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে আমার বোনের চেয়ে বেশি। আমাদের সাথে একটা ভালো সম্পর্ক আলহামদুলিল্লাহ, মানুষের জন্য নজর না লাগে এমন সম্পর্ক ভালো। তারে আমরা সোনা কই, সেও আমার সোনা কইয়া ডাকে, এত পরিমাণে ভালো সম্পর্ক। যাই হোক, তার দুই ছেলে আলহামদুলিল্লাহ, আর এই মেয়েটা। আর আমার সোনা পাখির ছবি কিন্তু আপনারা দেখছেন, ভিডিও ছাড়ছি। এইটাই আমার সোনা পাখির মাইয়া, সবসময় আমাকে খুব ভালোবাসে, গেলে আমার আগে আসে আমার বাসায়। আর আমাকে ছাড়া হ্যাঁ থুয়ে আসতেই পারি না, অনেক কান্না করে, এখন তো আমার বুঝে না ভালো। যাই হোক, এই সময়টা কাটাইতে চাইছিলাম, সুন্দর একটা মুহূর্ত আমরা সবাই বইসা, কিন্তু আর হইল না। এর মধ্যে বৃষ্টি আইয়া পড়লো, আমার বাবাটা দৌড়ে দৌড়ে সব কিছু নিয়ে গেল, নিয়ে আসছে ছাদে, আবার নিয়ে গেল। যাই হোক, অন্ধকার দেখেন কি পরিমাণে বাইরে অন্ধকার, বৃষ্টি নামতে আছে, ঝড় বৃষ্টি। যাই হোক, এখন ভুট্টা সিদ্ধ করে আমরা ঘরে বইয়া, শুধু এটা কোনো রেসিপি না, শুধু সবাই একটু ভালো মুহূর্তটার জন্য আমরা একসাথে বইয়া খাইতে চাইছি। আর এই ফুচকা চটপটির একটা আয়োজন করতে চাইছিলাম, দুঃখের বিষয় আর হইল না। যাক, যেভাবে হয়েছে আর একদিন খাবো। আপনাদের যদি ভালো লাগে এই মুহূর্তটা, একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন।
সবাই ভালো একটা চোখে নেবেন, কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না। আমার প্রিয় ভাই বোনরা, সবার কাছে একটাই অনুরোধ, আমরা যেই গুলানেই খাই যাই করি সেই মুহূর্তটাই আপনাদের সাথে শেয়ার করি। ঢাকা শহরে গুলশানের সাথে এরকম একটা বাড়ি আল্লাহর রহমতে যেইটুকুই আছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, তার কাছে আল্লাহ তাকে দিছে। এখন তো শুধু তার শ্বশুর নাই, কেউ নাই। আমার বান্ধবী আর হার হাজব্যান্ড আর বাচ্চাগুলান, বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। এক শ্বশুরটাও মারা গেছে, শাশুড়িটাও মারা গেছে কিছুদিন আগে। যাই হোক, তাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ
ভাই বোন অনেক অনেক দোয়া ও ভালোবাসা থাকলো। আল্লাহ হাফেজ।